আপনাদের যাদের যাদের পিএম কিষানের নাম রেজিস্টার্ড আছে এবং পিএম কিষানে আপনারা কিস্তির টাকা পেতে থাকেন, তাহলে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আঠেরোতম কিস্তির টাকা এবার আপনারা কবে পাবেন। এই আঠেরোতম কিস্তির টাকা এবারে যে দু হাজার টাকা ঢোকার কথা আছে সেটা কবে ঢুকবে এবং কি কি কাজ আপনাকে করতে হবে, যদি করা থাকে সেগুলো দেখে নিন। তো প্রথমেই আমরা যেটা আলোচনা করব সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখুন। তো প্রতি মাসে দু হাজার টাকা এবং আপনার কিন্তু বার্ষিক যেটা সেটা ছ হাজার টাকা, হ্যাঁ সরাসরি ব্যাংকে আপনি টাকা পান। এবার আপনাকে যে কাজগুলি করতে হবে, টাকা পেতে হলে কৃষকদের কেওয়াইসি আপডেট করা হয়েছে তা নিশ্চিত করতে হবে। যারা কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করবেন তারাই পিএম কিষানের আঠেরোতম কিস্তির টাকা পাবেন। আপনাদেরকে কিন্তু আপনাদের কেওয়াইসি করতে হবে। কৃষকরা তাদের আধার নম্বর ব্যবহার করে অফিসিয়াল পিএম কিষান ওয়েবসাইটে গিয়েও কেওয়াইসি করে নিতে পারবেন। এখন যেহেতু অনলাইনে সুবিধা করা রয়েছে তাই আপনারা করে নিতে পারবেন। এবার আপনাকে চেক করতে হবে যে পিএম কিষানের সুবিধাভোগী তালিকায় আপনার নাম আছে কি না। সেটা কীভাবে দেখবেন, তার জন্য পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আপনাকে যে ফার্মার্স কর্নারে যে রয়েছে সেখানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পর বেনিফিশিয়ারি লিস্ট দেখতে পাবেন। সেখানে আপনার গ্রাম, ব্লক, তহসিল, জেলা এবং রাজ্যের মতো বিবরণ লিখে তারপরে যেটা আসবে সেখানে কিন্তু আপনার তালিকা চেক করতে পারবেন। কীভাবে স্ট্যাটাস চেক করবেন, স্ট্যাটাস চেকও কিন্তু আপনি অনলাইনে করতে পারবেন আঠেরোতম কিস্তির যে টাকা সেটা। তো পিএম কিষান অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক your status বলে দেখতে পাবেন। সেখানে registration number, mobile number, Aadhaar number এসব দিয়ে ওটিপি পাঠিয়ে যেমনভাবে স্ট্যাটাস দেখে সেভাবে কিন্তু আপনি দেখতে পারবেন। তো মেন আমাদের যে বিষয় সেই বিষয়টা নিয়ে আলোচনা করা যাক। তো আলোচনাটা হচ্ছে যে এই টাকা আঠেরোতম কিস্তির টাকা কবে পাবেন। যদিও সঠিক তারিখ এখনও নিশ্চিত করা যায়নি, তবে আঠেরোতম কিস্তির টাকা দু হাজার চব্বিশ সালে অক্টোবর মাসেই দেওয়া হতে পারে। শেষ অর্থ প্রদান আঠেরো জুন দু হাজার চব্বিশ সালেই করা হয়েছিল। তাই আশা করা যাচ্ছে যে নিয়ম অনুযায়ী এবার কিন্তু দেওয়া হবে কিস্তির টাকা মোটামুটি অক্টোবর মাসে। হ্যাঁ, যারা যারা আশা প্রার্থী আপনারা কিন্তু দেখতে পারেন যে অক্টোবর মাসে আপনারা টাকা কিন্তু পেয়ে যেতে পারেন, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। এবার পিএম কিষাণ প্রকল্প নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে যেগুলো কিন্তু আপনাদের জানতে হবে। তো সময় মতো পেমেন্ট পেতে আপনার ব্যাংকের যে ডিটেলস সেটা কিন্তু আপডেট রাখতে হবে। পেমেন্ট আপডেটের জন্য নিয়মিত অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে চেক করতে হবে। টাকা পেতে আপনাকে কেওয়াইসি যদি করতে হয় সেই কেওয়াইসি কিন্তু আপনাকে করতে হবে। এই এই বিষয়গুলো আপনাকে কিন্তু মেনে চলতে হবে। তাহলে আঠেরোতম কিস্তি পাওয়ার ক্ষেত্রে যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা রয়েছে তার আঠেরোতম কিস্তির টাকা কিন্তু আপনার পেতে খুব একটা অসুবিধা হবে না এবং এই টাকা কিন্তু খুব শীঘ্রই দেওয়া হবে। ধরে নেওয়া যাচ্ছে যে অক্টোবরে আপনারা টাকা কিন্তু পেয়ে যাবেন। এবার এক্স্যাক্ট ডেট যখন দেবে আমরা কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সরাসরি জানিয়ে দেবো। তবে আপনারা একটা আশা রাখতে পারেন যে আপনারা কিন্তু আপনাদের যেটা রয়েছে পিএম কিষানের যে টাকা, সেটা কিন্তু আপনারা মোটামুটি ওই অক্টোবর মাস করে পেয়ে যাবেন। তো এটাই ছিল আজকে ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।